শয়তান সব জায়গা দখল করে ফেলেছে। মানুষের যা সংখ্যা তাতে অর্ধেক নারী অর্ধেক পুরুষ, তাই তো?
বেশি নারী এখন।
অর্ধেক নারী আর অর্ধেক পুরুষের মধ্যে আবার মেয়ে মানুষও কিন্তু ইমান গ্রহণ করেছে প্রচুর, আর ভুল পথেও রয়েছে অনেক। আজকে নারী সংস্কার যে করলেন যারা সংস্কারকরা, তাদের সবাই মহিলা। যে প্রস্তাব দিয়েছে তারা বলছে যৌন কর্মীদেরকে লেবার হিসেবে ট্রিট করতে হবে। কত সাংঘাতিক কথা, এদের মৃত্যুদণ্ড হওয়া উচিত। কোরআন হাদিসের রাজ্য, আল্লাহর দুনিয়া, এই জায়গায় তারা বলছে যৌন কর্মীদেরকে শ্রমিক হিসেবে মূল্যায়ন করতে হবে। এদের দেশ ত্যাগ করা উচিত, তাদের ফাঁসি গাছে ঝোলানো উচিত। আল্লাহ রাব্বুল আলামিনকে তারা অস্বীকার করে আল্লাহর বিধানকে পদদলিত করতে চায়। এই শয়তানদের এই দেশে জায়গা থাকার এই কথা না। এই সংস্কারকরা কি করবে আল্লাহ ভালো জানে। এই সংস্কারের বিরুদ্ধে কিন্তু আমাদের কথা, জনমত তৈরি হচ্ছে, তাদের বিপদ ঘনিয়ে আসছে। তারা কোথায় যাবে জানি না, একজন গেল কেমন।